মালদায় রেশন দোকানের মাধ্যমে বিলি হলো জগন্নাথ মন্দিরের প্রসাদ। দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ এবার পৌঁছে গেল মালদা শহরের হাটখোলা এলাকায়। সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ইংরেজবাজার পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে তিনটি রেশন দোকানের মাধ্যমে বিতরণ করা হয় এই প্রসাদ। রেশন গ্রাহকদের মধ্যে নিজে উপস্থিত থেকে প্রসাদের প্যাকেট বিলি করেন ওয়ার্ড Councillor শুভময় বসু। উল্লেখ্য, দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন রাজ্যের প্রতিটি ঘরে পৌঁছবে জগন্নাথ দেবের প্রসাদ। সেই নির্দেশনা অনুযায়ী রাজ্যের বিভিন্ন প্রান্তে রেশন ব্যবস্থার মাধ্যমে শুরু হয়েছে প্রসাদ বিতরণ কর্মসূচি। এই দিন মালদার হাটখোলা এলাকার হিন্দু মুসলিম সহ বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে প্রসাদ গ্রহণ করেন। প্রসাদ নিতে রেশন দোকানের সামনে দীর্ঘ লাইন পড়ে যায়। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
Paschimbanga সরকারের এটা কর্মসূচি। আমরা যেহেতু জনপ্রতিনিধি, তাই আমাদের এখানে সরকারি সমস্ত কর্মসূচিতে আসতে হয়। জগন্নাথ দেবের মহাপ্রসাদ পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় রেশন ডিলারের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছচ্ছে। এখানে তিন তিনজন রেশন ডিলার রয়েছেন, তারা তাদের খাদ্যসাথী অন্তর্ভুক্ত গ্রাহকদের ডাকলেন। আমরা সেই তাদের উপস্থিতিতে আমরা সেই প্রসাদ, মহাপ্রসাদ নিয়ে আমাদের যারা খাদ্যসাথী গ্রাহক, এই এলাকার মানুষ, তারা সেটা নিয়ে যাচ্ছে। এবং তারা এই আজকে আসন্ন রথযাত্রা আছে, জগন্নাথ দেবের কৃপা যেন আমাদের পশ্চিমবঙ্গবাসী সবার উপর বর্ষিত হয়, ভারতবাসীর উপর বর্ষিত হয়, আর বিশ্বে যেন শান্তি থাকে, সেটাই আমাদের।